দাগ থাকলে আমার।
ওকে,
এগুলো আছে আপনার ইনটেক, বলে এটা হলো লটের পাঞ্জাবি, এগুলো লট লটের মাল আপনার এসে দেখে নেবেন।
হুম,
এগুলো খুব সুন্দর একটা মাল, এগুলো ষাট টাকা লাগাইছি, এগুলো সব সুন্দর মাল, এগুলো সব ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
আপনার আপনার এখানে shirt আছে আমাদের, shirt, তারপর আপনার পোলো আছে, গেঞ্জি গেঞ্জি এগুলো ষাট টাকা করে।
ওকে, এসব হলো বোরকার কালেকশন।
এগুলো বোরকা আপনি খুলে দেখাই, বোরকা খুলে দেখেন আপনার সমস্যা নেই। বোরকা আপনার ষাট টাকাই, বোরকাগুলো ষাট টাকাই, এই দেখেন।
ওকে, এগুলো ষাট টাকা করে বোরকার কালেকশন,
হ্যাঁ, এগুলো ষাট টাকাই। আগে ছিলাম আমাদের ছিল আশি টাকা, এখন আপনি একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমি আর কি, ডিসকাউন্ট ডিসকাউন্ট price দিচ্ছি।
ষাট টাকা করে।
এগুলো আশি টাকা নিচে আমরা বিক্রি করে নাই, এখন ষাট টাকা করে, যেহেতু আমরা একটু মালটা কমে আনতে পারছি এই জন্য এখন কমে ছাড়তেছি মালটা।
ওকে,
ষাট টাকা, ষাট টাকা এগুলো ওয়ান পিস হলো ষাট টাকা করে, এগুলো ষাট টাকা।
ওয়ান পিস হলো ষাট টাকা করে। ওকে
প্রত্যেকটা আপনি এখানে এসে দেখে দেখে বাইসে বাইসে দেখে নেবেন।
ওকে, এগুলো ষাট টাকা।
এগুলো প্রত্যেকটা মাল এখানে আপনি মাল দেখলে বোঝা যাইতেছে মালের ভিতরে কী আছে, কথা বলছেন, এগুলো আপনি দেখলে বোঝা যাইতেছে।
ওকে, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এটা আমার নিজের বাসা, নিজের বাড়ি, আমি ভাড়া ভাড়া বাসা না আমার এটা, বাট এটা আমার নিজের বাড়িতে আমি ব্যবসা করতেছিলাম।
ওকে,
তো এখন মনে করেন আমি এটা আবার নতুন করে শুরু করছি ইনশাআল্লাহ। আর এখানে যে অনেকেই বলে ভিডিওর ভিতরে অনেকে দেখে কমেন্ট করে যে এগুলো পুরান মাল, এটা সেটা, আসলে এটা থেকে আপনি আসবেন, এসে দেখে নেবেন। যেখানে প্রতারণা কোনো সিস্টেম ইনশাআল্লাহ নাই। এখানে বলে আল্লাহ তো ব্যবসাকে হালাল করছেন, তারপর মানুষ বলে ভুল হইতে পারে, দু একটা যে সমস্যা হয় আপনি এটা আমরা চেঞ্জ করে দেবো, কোনো প্রতারণা কোনো সিস্টেম এখানে নাই ইনশাআল্লাহ। যে আসলে ব্যবসা তো আল্লাহ রসুলের সুন্নত, ব্যবসা যদি আমি প্রতারণা করি তাহলে তারপরে এটা সুন্নতের খেলাপ হয়ে গেল জিনিসটা। আমাদের এখানে আইসা আপনি খুলে দেখে নেবেন।
হুম, সেটা অবশ্যই ভাই।
এখানে আপনার এই মালগুলো আপনার হলো ইনটেক মাল, খুব দামি মাল।
হ্যাঁ, ইনটেক মাল। আর আমরা একটু প্রাইসটা নিয়ে অনেকে বলবো যে কেরানীগঞ্জের প্রাইসটা অনেক কম, বাট ভাই প্রোডাক্ট যেটা ভালো সেটার price একটু বেশি হবেই সেটা।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম হাবিব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, শুক্র ভালো আছি।
হাবিব ভাই, আপনার কাছে আসলাম একটাই কারণ, সেটা হলো আপনি নতুন করে সব কিছু আবার নতুন করে শুরু করেছেন। আর কেরানীগঞ্জের মধ্যে একটা বিষয় হলো সবাই একটু প্রোডাক্ট নিয়ে একটু কনফিউশন থাকে। আশা করি হাবিব ভাইয়ের কাছে আসবেন, হাবিব ভাই একটু অন্যরকম মানুষ। আর বাইরে এখানে যত রকম প্রোডাক্ট আছে সব রকম প্রোডাক্ট নিয়ে আপনারা আশা করি কোনো চিন্তা করতে হবে না। যারা আসবেন তারা ভিডিও দেখলে তো বুঝতে পারবেন, অথবা যারা আসবেন তারা বুঝতে পারবেন। সো হাবিব ভাই, আপনারা এখানে বর্তমানে কী কী প্রোডাক্ট আছে একটু বলে দিবেন।
আমার এখানে বর্তমানে আছে হলো নতুন পাঞ্জাবি আছে, ইনটেক পাঞ্জাবি, তারপর আপনার হলো ওয়ান পিস, তারপর আপনার আছে হলো বোরকা, এটা নতুন আইটেম এটা আছে। আর একটা আছে আপনার হলো যারা নাকি এরকমভাবে বলে এই, তারপরে ওয়াশের পেন আছে, হ্যাঁ জিন্সের ওয়াশের পেন।
মানে ডেনিম ওয়াশ করা প্যান্ট। ওকে,
তারপরে আপনার আসছে হলো এই বলে কি, হ্যাঁ নিচে নতুন নতুন বোরকা কালেকশন আছে আমার কাছে কিছু।
কিছু নতুন নতুন বোরকার কালেকশন দেখলাম আপনাকে। ওকে, মানে ইন্টারলে বর্তমানে এখন পাঞ্জাবি, তারপরে ওয়ান পিস, বোরকার কালেকশন, ডেনিম প্যান্টের কালেকশন, এগুলো আপনার কাছে পাওয়া যাবে।
জি জি।
ওকে, সো আজকে আমাদেরকে কোন কালেকশনটা দিয়ে শুরু করবেন?
আমি আজকে শুরু করতে চাইতেছিলাম হলো নতুন এখানে পাঞ্জাবি আছে, এটা দিয়ে শুরু করতে চাইতেছিলাম।
নতুন পাঞ্জাবি কালেকশন দিয়ে।
জি জি জি।
আচ্ছা, তাহলে আমরা নতুন কিছু পাঞ্জাবি কালেকশন দেখে নেব।
আপনার নতুন কিছু পাঞ্জাবি আছে এখানে, এটা আপনার নতুন ইনটেক পাঞ্জাবি, যে খুলেও দেখান যায়, সমস্যা নেই, খুলেও দেখাইতে পারি, খুলে আপনারা দেখেন।
ওকে,
তবে আইসা মাল দেখে নেবেন, এখানে কোনো প্রতারণা কোনো সিস্টেম এখানে নাই ইনশাআল্লাহ। যে আসলে ব্যবসা তো আল্লাহ রসুলের সুন্নত, ব্যবসা যদি আমি প্রতারণা করি তাহলে তারপরে এটা সুন্নতের খেলাফ হয়ে গেল জিনিসটা। আমাদের এখানে আইসা আপনি খুলে দেখে নেবেন।
হুম, সেটাই অবশ্যই ভাই।
এখানে আপনার এই মালগুলো আপনার হলো ইনটেক মাল, খুব দামি মাল।
হ্যাঁ, ইনটেক মাল। আর আমরা একটু price টা নিয়ে অনেকে বলবো যে কেরানীগঞ্জের price টা অনেক কম, বাট ভাই প্রোডাক্ট যেটা ভালো সেটার price একটু বেশি হবেই, সেটা স্বাভাবিক বিষয়, সেজন্য আগে থেকে বলে রাখা ভালো।
হ্যাঁ হ্যাঁ জি জি, আমরা এই যে এগুলো আছে পাঞ্জাবি, একই একই পাঞ্জাবি এগুলো, এগুলো আপনার পাঞ্জাবিগুলি।
ওকে,
এটা price টা আমি পরে বলতেছি, price টা হ্যাঁ পরে দিতেছি।
আচ্ছা, price টা আমরা পরে দিয়ে বলতেছি। আচ্ছা, আমরা পাঞ্জাবিটা দেখে নিই।
হ্যাঁ ইনটেক পাঞ্জাবি এগুলো, হ্যাঁ এগুলো ইনটেক মাল, খুব দামি মাল এগুলো।
এগুলো সবগুলো ইনটেক পাঞ্জাবি, একবারে ইনটেক মানে সুপার ইনটেক পাঞ্জাবি, কোনো সমস্যা নেই, একবারে দামি প্রোডাক্ট, super intact product.
আপনি এগুলো খুব দামি Product এগুলো।
ওকে ভাইয়া,
আবার একটু একটু কমের ভিতরে আছে, সুতির ভিতরে একটু কম আছে অবশ্য, এটা এটা একটু কম আছে।
এটা হলো সুতির মধ্যে মুরব্বীদের পাঞ্জাবি যেটা আমরা বলি,
হ্যাঁ এটা সুতি বলতে এটা আপনার সুতি পাঞ্জাবি, এটাও খুলে দেখাই, এটাও দেখেন, সুতিও খুব সুন্দর পাঞ্জাবি এটা।
এটা হলো মুরব্বীদের জন্য আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা আপনার সাদা কালারের আপনার ওই ওই করা আছে, এই এমব্রয়ডারি, আবার কালারিংও আছে।
ওকে ভাই, বুঝতে পারছি।
এখানে আপনি যে এখানে সাদা, সাদার ভিতরে আছে, সাদার ভিতরে আপনার সুন্দর ডিজাইন আছে, এই ডিজাইনগুলো আছে।
একবারে সলিড সাদার মধ্যে ছিল, সলিড সাদার মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ তারপরে এখানে আবার shirt আছে, shirt আপনার হলো ইনটেক শার্টও আছে এখানে, শার্টও আপনারা দেখতে পারেন।
ওকে, এটা হলো শার্টের কালার। ওকে,
এই শার্টগুলো খুব সুন্দর shirt, এটা দেখতে পারেন এটা। হুম, এটা ইনটেক, এগুলো এগুলো ইনটেক মাল।
এটা হলো সবগুলো শার্টের কালেকশন, একবারে ইনটেক কালেকশন।
তারপর আপনি এখানে আসলে আপনার আসলে ওয়ান পিস, ওয়ান পিস এবার এখানে দেওয়া আছে এগুলো, যেগুলো এগুলো এই মালগুলো এখানে রাখা আছে।
এটা হলো ওয়ান পিসের কালেকশন। এগুলো যতগুলো ওয়ান পিস দেখতে পাচ্ছেন সবগুলো ওয়ান পিস কিন্তু নিচে এখানে রাখা আছে।
হ্যাঁ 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 জি জি জি।
ওকে, তারপরে আমরা কি দেখতেছি ভাইয়া?
তা আপনি দেখতে পারেন হলো এটা হলো এই ওয়াশের জিন্সের প্যান্ট।
জিন্সের প্যান্টের কালেকশন।
হ্যাঁ এটা
আসলে আমি যেটা শুরুতে বলেছি, বাইরে এখানে যে কালেকশনগুলো আছে এগুলো সবগুলো ইনটেক আইটেম রাখার চেষ্টা করেছে ভাইয়া, যাতে আপনারা কোনো প্রোডাক্ট নিয়ে প্রতারিত না হন।
এটা আপনাকে খুলে দেখাই। হুম হুম
একটু price টা একটু বেশি হবে, বাট প্রোডাক্টটা ভালো পেয়ে যাবেন আশা করি।
এগুলো আপনি এগুলো আপনাদের এখানে আপনি আসবেন, আপনার এক রস বলে রং কস এগুলো গ্যারান্টি থাকবে ইনশাআল্লাহ।
রংকশ একবারে গ্যারান্টি করা প্রোডাক্ট,
হ্যাঁ এগুলো সাইজও আপনার হলো সাতাশ থেকে আপনার আটত্রিশ পর্যন্ত সাইজ আছে আমাদের কাছে। আপনি এখানে অনেক মাল আছে, আপনি এখানে আপনি এগুলো সবই জিন্সের প্যান্ট, এগুলো সবই জিন্সের প্যান্ট এগুলো সব তো খুলে দেখা সম্ভব না।
সাতাশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ থাকবে। এগুলো সবগুলো জিন্সের প্যান্ট।
আপনি এগুলো আপনার আইসা আইসা আপনি দেখে নেবেন, সমস্যা নেই। এখানে আপনার ওই ভয় ভয় নাই, আমাদের এখানে আসবেন, আইসা দেখে নেবেন এগুলো, এগুলো দেখে দেখে মাল নিয়ে যাবেন।
ওকে,
এগুলো আপনার এগুলো আছে। তারপরে আপনার একটা আসলে আপনার ইনটেক ইয়ে আছে, কোটি, কোটি, হ্যাঁ জিন্সের কোটি, এটা খুব একটা ভালো জিনিস।
ইনটেক কোটি, এগুলো জিন্সের কোটি,
এটা বাচ্চারা পরে এগুলো, এটা এটাও সাইজ আছে।
এটার মধ্যে সাইজ পেয়ে যাবেন
হ্যাঁ এটার মধ্যে সাইজ পেয়ে যাবেন, এটা এগুলো এটার মধ্যে সাইজ আছে ভালো। কোটি আছে আপনার জিন্সের ভিতরে কোটি, সস্তা এগুলো, এগুলো বেশি বেশি এটা price না, মাত্র একশো টাকা করে এগুলো।
মাত্র একশো টাকা করে, মাত্র একশো টাকা করে কোটিগুলো পেয়ে যাচ্ছেন, অনেক রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু।
হুম এটা একশো টাকা করে। হুম তারপর আপনার আর একটা ছিল আপনার হলো ওই দুবাই ইউজ করা বোরকা আছে আমার কাছে।
দুবাই ইউজ করা বোরকা, আগে থেকে বলেছি দুবাই ইউজ করা বোরকা, অনেকে আবার ইনটেক সুপার ইনটেক মনে করে, কিন্তু এরকমভাবে কনফিউশন হয় না, সেটা হলো বিষয় আর কি।
হ্যাঁ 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 তা আরেকটা আসলে আপনার হলো, এটা হলো আপনি নিউ নিউ এটা হলো আপনি যেখানে কিছু ইয়ে আছে আমার কাছে, এগুলো নতুন, এগুলো এগুলো আপনার নতুন।
এক নতুন, একবার নতুন। আচ্ছা, একবারে নতুনও কিছু আছে
এই এটা আপনার হলো যে এটা হলো আপনার দুবাই, দুবাই ইয়েগুলা দেখেন আপনি, আবায়া বলে এটারে, আবায়া খুব সুন্দর একটা ই, এটা দেখেন, এটা আবায়া
দেখেন, সম্পূর্ণ বোরকাটা দেখেন, দেখলে তো বুঝতে পারবেন।
দেখছেন। এখানে আপনার এখানে ইয়ে আছে, এখানে দেখেন এরকম এরকম আছে। তারপর আপনার বোরকাও আছে, এটা এটা আবায়া।
ওকে, এটা হলো আবায়া।
হুম, তারপরে এগুলোর সাথে সাথে price টা বলে দিলে মনে হয় ভালো হয় price টা।
ওকে, হ্যাঁ, আমার price টা আমরা জেনে নেবো, তারপরে দেখান সমস্যা নেই। কিছু কিছু price সাথে সাথে বলে দিলে কাস্টমার নিতে সুবিধা।
হ্যাঁ, এই এগুলো সব নতুন, এগুলো নতুন। আপনার এখানে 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 সব এগুলো নিউ এগুলা।
এগুলো একবার সব নিউ কালেকশন, এগুলো করে দিয়েছেন, এগুলো নতুন কালেকশন, এগুলো ইউজ, এটা হলো ইউজ করা না, এটা হলো কোটি সিস্টেম, এটা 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 হলো কোটি, আর এটার সাথে বোরকাটা থাকবে আর কি।
এটা হলো আপনার কোটি সিস্টেম, কোটি। এটা দেখেন, হ্যাঁ নতুন, এটা এটা নতুন কালেকশন। এটা এটা ইউজ করেন, এটা কোটি। এই কোটি, এটা ওই ভিতরে একটা আছে পিস, কোটি সিস্টেম এটা। এটার সাথে আরেকটা আছে এখানে, এটার সাথে এটা থাকবে নিচে, এটা নিচে কোটি থাকবে, এটা কোটি।
হুম, এটা থাকবে নিচে। ওকে,
এটা আপনার হলো ইনটেক।
এটা হলো ইনটেক প্রোডাক্ট, আপনারা যেটা দেখতে পাচ্ছেন ইনটেক।
এটা আপনি আইসা আইসা দেখে নেবেন, কোনো এখানে কোনো প্রতারণা করার কোনো সিস্টেম এখানে নাই ইনশাআল্লাহ।
ওকে ভাই, price টা একটু বলে দিন সাথে।
আর এটা হলো আপনার আরেকটা জিনিস হলো কি, আপনি একটু আমার কথা শোনেন, বলে দিচ্ছে এটা আমার নিজের বাসা, নিজের বাড়ি, আমি ভাড়া ভাড়া বাসা না আমার এটা, বলে এটা আমার নিজের বাড়িতে ব্যবসা করতেছিলাম।
ওকে
তো এখন মনে করেন আমি এটা আবার নতুন করে শুরু করছি ইনশাআল্লাহ। আর এখানে যে অনেকেই বলে ভিডিওর ভিতরে অনেকে দেখে কমেন্ট করে যে এগুলো পুরান মাল, এটা সেটা। আসলে এটা থেকে আপনি আসবেন, আইসা দেখে নেবেন, যেখানে প্রতারণা কোনো সিস্টেম ইনশাআল্লাহ নাই। এখানে বলে আল্লাহ তো ব্যবসাকে হালাল করছেন, তারপর মানুষ বলে ভুল হইতে পারে, দু একটা যে সমস্যা হয় আপনি এটা আমরা চেঞ্জ করে দেবো, ঠিক আছে ইনশাআল্লাহ।
ওকে ভাই, বুঝতে পারছি।
তারপর আপনি এখানে আমাদের কাছে কিছু আছে, আপনার হলো যে এগুলো হলো আপনার হলো লটের ওয়ান পিস, এগুলো লটের ওয়ান পিস, এগুলো যেখানে সবই এগুলো ওয়ান পিস, এগুলো one piece, one piece আপনাদেরকে দেখাইতে পারি, খুলে দেখতে পারেন, দুই চারটা পিস দেখেন।
ওকে, লটের প্রোডাক্ট, এগুলো সব হলো ওয়ান পিসের collection. আচ্ছা, এটা দেখান একটা আমাদেরকে দেখান, আমরা দেখি।
এগুলো আপনার ওয়ান পিস হলো আপনার ষাট টাকা, ষাট টাকা এগুলো ওয়ান পিস হলো ষাট টাকা করে, এগুলো ষাট টাকা।
price গুলো একটু বলে দেন, আমরা তাহলে এটা আসার তাই দেন। ওয়ান পিস হলো ষাট টাকা করে। ওকে
প্রত্যেকটা আপনি এখানে এসে দেখে দেখে বাইসে বাইসে দেখে নেবেন।
ওকে, এগুলো ষাট টাকা।
এগুলো প্রত্যেকটা মাল এখানে আপনি মাল দেখলে বোঝা যাইতেছে মালের ভিতরে কী আছে, কথা বলছেন, এগুলো আপনি দেখলে বোঝা যাইতেছে।
ওকে, অবশ্যই অবশ্যই।
এগুলো এগুলো আপনি এগুলো দেখলে আপনি এসে দেখে নেবেন। ষাট টাকা, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা। বলে ষাট টাকা দেখে আপনি এখন কী পাওয়া যায় দেশে, বা দেশে এখন বলেন, এগুলো সেগুলো ষাট টাকা। আর আপনার হলো ওই যে দুবাই ইউজ করা বোরকা আছে, এখানে বোরকাও আছে কিছু, আপনি এখানে কিছু বোরকা আছে আমাদেরকে দেখেন যে এগুলো কিন্তু আপনি, এগুলো কিন্তু বোরকা, এগুলো এগুলো বোরকা আপনি খুলে দেখাই, বোরকা খুলে দেখেন আপনার সমস্যা নেই।
এসব হলো বোরকা কালেকশন।
বোরকা আপনার ষাট টাকাই, বোরকাগুলো ষাট টাকাই, এই দেখেন।
ওকে, এগুলো ষাট টাকা করে বোরকা কালেকশন,
হ্যাঁ এগুলো ষাট টাকাই। আগে এসেছিলাম আমাদের ছিল আশি টাকা, এখন আপনি একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি আমি আর কি, ডিসকাউন্ট ডিসকাউন্ট price দিচ্ছি।
ষাট টাকা করে।
এগুলো আশি টাকা নিচে আমরা বিক্রি করে নাই, এখন ষাট টাকা করে যেহেতু আমরা একটু মালটা কমে আনতে পারছি, এই জন্য এখন কমে ছাড়তেছি মালটা।
ওকে
আপনি আইসি দেখেন এই একটা বোরকা আপনার বাজারে গেলে আপনার হাজার বারোশো টাকা লাগবে।
ওকে, অবশ্যই।
এই এই প্রত্যেকের মাল দেখেন আপনি, যে এই মালগুলো দেখেন সবগুলো আইসা দেখে নেবেন ইনশাআল্লাহ, কোনো প্রতারণার কোনো সিস্টেম এখানে নাই, সেরকম মাল এগুলি। এই দেখেন প্রথমে আপনি খুলে খুলে দেখে নেবেন ইনশাআল্লাহ, এগুলো ষাট টাকা। এই ষাট টাকা, ষাট টাকা আপনার এগুলো বোরকা।
ওকে,
আর আপনি এখানে কিছু মাল আছে আপনার আমার যে লটের পাঞ্জাবি, যারা নাকি আপনার ব্যানের ব্যবসা করতে চায়, ব্যানের ভিতরে কম দামে তো অনেকে চায় যে এগুলো আপনার খুব সুন্দর একটা প্রোডাক্ট, এগুলো পাঞ্জাবি এগুলো দেখে রেখে নেবেন।
হুম, ওকে
সিরা ফারা এটা আমার, দাগ থাকলে আমার।
ওকে,
এগুলো আছে আপনার ইনটেক, বলে এটা হলো লটের পাঞ্জাবি, এগুলো লট লটের মাল আপনার এসে দেখে নেবেন।
হুম,
এগুলো খুব সুন্দর একটা মাল, এগুলো ষাট টাকা লাগাইছি, এগুলো সব সুন্দর মাল, এগুলো সব ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
আপনার আপনার এখানে shirt আছে আমাদের, shirt, তারপর আপনার পোলো আছে, গেঞ্জি গেঞ্জি এগুলো ষাট টাকা করে।
ওকে
আসবেন দেখে নেবেন, কোনো কোনো প্রতারণা কোনো সিস্টেম এখানে নাই ইনশাআল্লাহ। এক সুন্দর এগুলো এই যে মাল ফার্স্ট ক্লাস একটা, এটা এটা আপনার হলো এটা কী বলে কাবলি, কাবলির মতো, এটা কাবলি।
ওকে, কাবলি প্রোডাক্ট। ওকে ওকে
এগুলো আমার নিজের হাতে প্যাকেট করা, আমি মানুষ যে প্যাকেট করে না, আমি নিজে প্যাকেট করছি, বাইসা বাইসা প্যাকেট করছি।
ওকে ভাই, বুঝতে পারছি,
নিজেরা আছে, নিজের হাতে আমার জানা আছে এগুলো কী কী আছে এটার ভিতরে, বুঝতে পারছেন?
অবশ্যই অবশ্যই। এছাড়াও কিন্তু বাইরে এখানে প্রোডাক্টের অভাব নেই, অসংখ্য পরিমাণ প্রোডাক্ট আছে, আপনারা যদি আসেন দেখতে পাবেন।
তারপর আপনার হলো এখানে হলো ওই এই আপনি আমার যেগুলো নাকি আপনার অনেকে বলে বা নতুন বইলা পুরান দেয়, এটা ভাই এটা প্রতারণা হয়। আপনারা আসবেন দেখবেন মাল নতুন কিনা, যেটা নতুন বলা আছে নিউ নিউ এটা, যেটা নাকি আমরা বলেছি লটের মাল লটের মালই, এখানে কোনো প্রতারণার সিস্টেম এখানে নাই ইনশাআল্লাহ।
হ্যাঁ সেটা অবশ্যই। ওকে, আর Denim Pant আমাদেরকে যদি দেখান কিছু, তাহলে আমরা আজকে টোটাল কালেকশনটা দেখানো হয়ে গেল, আমরা দেখে ফেললাম।
তারপর আপনি হলো এই এই পেনগুলো তো এগুলো এগুলো দেখাইলাম, এটা আপনি এটা এটা পেনগুলো দেখেন, এই পেনগুলো সুন্দর একটা পেন।
হ্যাঁ Denim Pant, এগুলো
এটা আপনার হলো জিন্সের পেন তো লটের ইয়ে, এটা হলো আপনার ওয়াশ ওয়াশের ফার্স্ট ক্লাস।
ওয়াশ করা প্যান্ট।
হ্যাঁ, এগুলো আপনার আঠাশ থেকে সাতত্রিশ আটত্রিশ পর্যন্ত আছে এটা।
ওকে বুঝতে পারছি,
এটা price আপনার আগে ছিল আপনার একশো বিশ টাকা করছিলাম, এখন এখন আপনার একশো টাকা পিস দিয়ে দেবো যান।
একশো টাকা, একশো টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ একশো টাকা ইনশাআল্লাহ, এখন দাম কমাই দিছি, তাহলে দামাকা অফার ইনশাআল্লাহ।
ওকে
আপনারা দেখে এসে দেখে নেবেন, সোজা হিসাব, এখানে কোনো এখানে কোনো প্রতারণা সিস্টেম এখানে নাই, আপনারা এসে দেখে নেবেন, এই মালগুলো দেখে দেখে নেবেন ইনশাআল্লাহ।
ওকে,
তারপরে এখানে আপনার কিছু আপনার আসলে কট মাল আছে, কট মাল, কট মালও কিছু আছে আপনার কট, এগুলো এগুলো নিতে পারেন।
এগুলো গার্লসের নাকি
হ্যাঁ এগুলো আপনার হলো এটা বলে আপনার ইয়ার, এটা এটা হলো এক্সপোর্ট এক্সপোর্টের মাল, এক্স এটা এক্সপোর্টের, এটা কট পেন, এটা একশো টাকাই, সব একশো টাকা।
এক্সপোর্টের প্রোডাক্ট? ওকে ওকে,
লেডিস কিছু মাল আছে ওটা একশো টাকা, সব একশো টাকা। এই যে আপনার এগুলো কিছু আছে লেডিস, হ্যাঁ এই যে এটা হলো লেডিস, লেডিস পেনও কিছু আছে আমার কাছে কালেকশন, ওটা আপনি নিতে পারেন, ওগুলো একশো টাকা করে।
মানে ইন টোটালি যা দেখতে পাচ্ছেন সব একশো টাকা করে।
এই এটা হলো লেডিস, এটা লেডিস আইটেম, এটা আপনি হাজার বারোশো লাগবে মার্কেটে গেলে, হাজার বারোশো লাগবে।
ওকে, এটাও লেডিস আইটেম।
এটা আপনি কিন্তু এগুলো কিন্তু আপনি ইনটেক, কিন্তু আপনি এটা আমরা ওই এক্সপোর্টের মাল তো, এটা আপনার খুবই, এটা হলো স্টিচ, স্টিচ কাপড়, এটা এটা একশো টাকা দিয়ে দিচ্ছি যান।
ওকে, মাত্র একশো টাকা দিয়ে দিচ্ছি।
এবারে এবারে দামাকা অফার ইনশাআল্লাহ, আপনি আসেন নেন, আসে একবার দেখেন, অল্প পুঁজিতে ইনশাআল্লাহ ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে,
এগুলো সবই আপনার এখানে আপনার ওই কিছু আছে আপনার হলো লেডিস, তারপর কিছু আছে আপনার হলো ওটা কী বলে এটা রে, এটা হলো ইয়ে আছে, এটা কট প্যান্ট, কট প্যান্ট এক্সপোর্টের।
কট প্যান্ট যেটা এক্সপোর্টের,
তারপর এখানে আসলে আপনার হলো ওই ওয়াশ ওয়াশের প্যান্ট, জিন্সের প্যান্ট, হ্যাঁ হ্যাঁ যে এটা নতুন বোরকা।
মেন্স ওয়াশ ওয়াশের Denim Pant আছে, এপাশে বোরকার কালেকশন আছে, এইখানে আছে সব হলো টপসের কালেকশন, এর পাশাপাশি কিছু ইউজ করা বোরকার কালেকশন, তারপরে এখানে আছে ওয়ান পিসের কালেকশন, যেগুলো ওয়ান পিস দেখতেছি ওয়ান পিসের কালেকশন।
হুম হুম এখন আপনার রেটটা বলতে পারি, আমি রেটটা বলে দিই।
হ্যাঁ রেটটা আমরা একটু শুনে নিই।
হ্যাঁ আপনার আপনার প্রথম যে পাঞ্জাবি দেখলাম না, এটা আমরা আগে দিয়েছিলাম হলো চারশো টাকা, এখন সাড়ে তিনশো টাকা ইনশাআল্লাহ।
জি, প্রথম যে চারশো টাকা, এখন সাড়ে তিনশো টাকা।
এই পাঞ্জাবি আমি চারশো টাকা বিক্রি করছি, এখন সাড়ে তিনশো টাকা।
ওকে, সাড়ে তিনশো টাকা পেয়ে যাচ্ছেন পাঞ্জাবি,
আপনি এটা আপনি দিয়েছিলাম হলো দুশো টাকা, এখন হলো আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা।
জি এটা একশো আশি টাকা।
ওকে,
আর আপনি এটা এটা এই শার্টটা আপনি আগে দিয়েছিলাম আমরা দুইশো, এটা একশো আশি টাকা এই শার্টটা।
এটা একশো আশি টাকা, মানে একবার রিজনেবল price এর মধ্যে ভাই দিয়ে দিচ্ছে।
জি এই শার্টটা একশো আশি টাকা। আর আপনি এটা হলো আপনার আমরা আগে দিয়েছিলাম আড়াইশো টাকা, এখন যদি কেউ আসেন দুশো বিশ টাকা।
ওকে, দুশো বিশ টাকা। ওকে, প্রতিটা প্রোডাক্টটা কিন্তু রেট কমে দিচ্ছে ভাই, একবার রিজনেবল price এর মধ্যে পেয়ে যাবেন।
জি এটাকে রেট কমাই দিছি, হ্যাঁ দুশো বিশ টাকা। তা আপনার যে ভিডিও ভিডিওতে যে জিনিসটা বলা আছে ওই থেকে আপনার উনিশ বিশ হবে না, ওইটাই রেটই পাবেন আপনারা, বেশি হবে না কমে হবে না।
ওকে ওকে,
বরং যদি আপনি বেশি প্রোডাক্ট নিতে চান, বেশি নেন, তো হয়তো কিছু কমাই রাখতে পারি। যদি মাল কিছু বেশি বেশি প্রোডাক্ট নেন আপনারা, যদি দুইশো চারশো বিশ নেন তাহলে ওখান থেকে কিছু পাঁচ টাকা ছাড় আমি দিতে পারি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ, এটার জন্য কোনো সমস্যা হবে না।
ওকে ভাই, বুঝতে পারছি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো আজকে আমরা এখানে শেষ করব। আসলে আজকে ভিডিওটা একবার মানে ন্যাচারালটা ভিডিও করা হয়েছে যে এখানে কী কী প্রোডাক্ট আছে ইন টোটালি একটা আইডিয়া দিয়েছি। আর কেরানীগঞ্জ সম্পর্কে যেটা আইডিয়া ছিল আপনাদের, আশা করি সেই আইডিয়াটা আজকে ভিডিও দেখে পাল্টে যাবে। কেরানীগঞ্জে সবাই কোনো খারাপ প্রোডাক্ট বিক্রি করে না, সেটাই তো ভাই, অনেকে বিক্রি করে, সেই জন্য আপনি সবাইকে ব্লেম করতে পারেন না, সবাই কোনো খারাপ প্রোডাক্ট বিক্রি করে না।
জি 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 জি।
আপনি আসবেন, দেখবেন, প্রোডাক্ট নেবেন, আশা করি ভালো একটা ব্যবসা করতে পারবেন। নিজে দেখলেই তো বুঝতে পারেন যে প্রোডাক্ট আসলে কী। সো কেউ চোখ বন্ধ করে প্রোডাক্ট নেওয়া দরকার নেই, এসে দেখে প্রোডাক্ট নেন, তাহলে বুঝতে পারবেন।
আর একটা যে বোরকা, নতুন বোরকার প্রাইসে দেওয়া হয় না, এটা তিনশো টাকা।
নতুন বোরকা যেটা আছে সেখানে price ছিল তিনশো টাকা।
হ্যাঁ তিনশো টাকা এটা।
এখান থেকে অনেক কিন্তু price দেখছেন, price দেখে কিন্তু বুঝে নেবেন তিনশো টাকার বোরকার price তিনশো টাকার বোরকা তিনশো টাকাই হবে, ষাট টাকার বোরকা ষাট টাকা হবে।
হ্যাঁ জি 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 আপনি যে এগুলো এগুলো তিনশো টাকা,
আপনি যেটাই আপনি যদি বলেন যে ভাই ষাট তিনশো টাকার বোরকা যদি দেখে বলেন যে ভাই আমি ষাট টাকা দিয়ে নেবো, তখন কিন্তু আপনার ষাট টাকা পাবেন না।
এটা
আবার ষাট টাকার বোরকা আপনি তিনশো টাকা দিয়ে নিতে পারবেন না।
এটা তিনশো টাকা নতুন। জি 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 জি।
যে প্রোডাক্ট যেমন দামও তার তেমনই হবে। সো আশা করি ভিডিওটা আজকে আপনাদের ভালো লেগেছে, আপনারা আসবেন, দেখবেন। ভাইয়ের ঠিকানাটা একটু বলে দেবেন ভাই।
আমাদের এখানে হলো আপনার হলো দক্ষিণ কেরানীগঞ্জ, আমাদের হলো আপনার হলো মুসলিমনগর, ময়ূরপট্টি মুসলিমনগর।
ময়ূরপট্টি মুসলিমনগর।
আর আমাদের এখানে আসতে হলে আপনার তিনটা রাস্তা আছে আমাদের এখানে আসতে হলে। একটা পোস্তগোলা দিয়ে আসা যায়, একটা আসা যায় সদরঘাট দিয়া নৌকা পাড়িয়া, আর একটা আসা যায় হলো বাবুবাড়ি ব্রিজ দিয়া।
ওকে ওকে বুঝতে পারছি।
বলে এখান থেকে আপনি এসে কদমতলা এসে যদি আমাদেরকে ফোন দেন, আমরা রিক্সাওয়ালাকে বলে দেবো কীভাবে আসবেন।
ওকে ভাই বুঝতে পারছি।
আর আর যেখান থেকে আপনি আসেন আমাদের সাথে আগে যোগাযোগ করবেন। পোস্তগোলা ব্রিজ দিয়ে আসা যায়, সদরঘাট দিয়ে আসা যায়, আর আপনার হলো বাবুবাজি ব্রিজ দিয়ে আসা যায়।
ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন।
না, নাম্বার দিয়ে যোগাযোগ করুন, আমাদের যোগাযোগ করুন।
ওকে, তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করবো। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।